আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
ইদানিং কলেজে যাওয়ার সময় রুস্তম ভাই এখানে ডেইলি ব্যায়াম করা শুরু করছে, বিষয়টা তো বুঝতে হইব। কি ব্যাপার রুস্তম ভাই,
আরে ইবা,
কি ব্যাপার আপনি রাস্তার মধ্যে এত বেলায় ব্যায়াম করতেছেন যে?
তুমি কি এখন কলেজে যেতেছো নাকি?
হ্যাঁ কলেজে যাইতেছি, কিন্তু আপনি রাস্তার মধ্যে ব্যায়াম করতেছেন কেন?
ও আচ্ছা, কটা বাজে?
সোয়া দশটা
আরে কি কো, সে কখন থেকে যে আমি ব্যায়াম করতেছি আমি টেরই পাই না যে এত বেলা হয়ে গেল গা। আসলে হয়েছে কি জানো, ওই যে কথা আছে না, হেলথ is asset, মানে স্বাস্থ্যই সম্পদ। আরে হাসতেছো কেন? হাসো না, হাসো না। আরে তুমি বিদেশি ছবি দেখো না, হিরোরা কি সারাদিন ব্যায়াম করে করে আমার মতো বডি বানায় ফেলায়। তারা কিন্তু খুব ভালো করে জানে পুরুষের আসল সৌন্দর্য হচ্ছে তার শরীর, মানে ফিগার।
হয়েছে। আমার আবার এরকম শক্ত শক্ত বডি পছন্দ না, একেবারে গাছের গুড়ি লাহান লাগে।
না আসলে বিষয়টা হইতেছে কি,
বিষয়টা হইতাছে আমার দেরি হয়ে যাইতেছে। আচ্ছা আপনার কি সারাদিন এখানে ব্যায়াম করবেন নাকি আরো কোনো জায়গা আছে? হ্যাঁ, আমি একটা জিনিস খেয়াল করতেছি কয়েকদিন ধইরা, আমার কলেজে যাওয়ানোর টাইমে আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় ব্যায়াম করেন, ঘটনাটা কি বলেন তো রুস্তম ভাই? আপনি কি আমার লগে লাইন টাইন মারতে চাইতেছেন?
সি সি, তুমি এটা কি কইতেছো? না সেরকম কিছু না।
আচ্ছা ভুল করে থাকলে সরি।
না না সরি কেন, তুমি কেন সরি কইবা? তোমার সরি কেন লাগবো না।
তার মানে আমি ঠিক কইতাছি।
আমি যাই, হ্যাঁ অনেকক্ষণ ধরে ব্যায়াম করতেছিলাম তো, আমার জরুরি কাজ আছে, আমি যাই। হ্যাঁ আমি গেলাম তাহলে। হ্যাঁ তুমি কলেজ যাইবা? হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম।
লক্ষণ তো ভালো মনে হইতেছে না। যেই থালে খাইতাছে সেই থালে আবার ছিদ্র করতে চাইতাছে।
রুস্তম ভাই, পরিণাম কিন্তু ভালো হইব না।
শেষ শেষ শেষ, আমার সব শেষ, আমার সব শেষ। তোবা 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 তোবা, আমার আর বাঁচার ইচ্ছা নাই।
আপনি কিছু বলেন, আপনার মন্তব্যটা শুনি।
আমি যা কওনের আগেই কয়ে দিছি, আপনারা দুজনে মিল্লা আমার পোলার জীবনটা শেষ করে দিচ্ছেন, নষ্ট করে দিতেছেন, নষ্ট।
আম্মা, ওরা কিন্তু সাবধান করে দাও। আজমলের মাইয়ারে আমার পোলার বউ করার আগেই আমি মহিলারা কিন্তু খুন করে ফেলাবো।
আই খাড়া।
বুঝতেছি কেন মন মর্জি খারাপ। ইভা, মারুফ ভাই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে।
শোন, আমি না এসবের মধ্যে নাই, আমার কিন্তু ভালো লাগতেছে না।
শোন, তোর ভাই যা শুরু করছে, কোন দিন না তোর মাধ্যমে আমার উপর প্রতিশোধ নেওয়া বসে।
তার মানে তুই কইতে চাইতাছস আমি তোর ক্ষতি করুম?
সেটা করতে কতক্ষণ?
আচ্ছা ঠিক আছে, মানলাম আমার ভাই দোষ করছে, কিন্তু সে তো আমার আপন মায়ের পেটের ভাই না। আমার সামনে তারে যদি কেউ থাপ্পড় মারে তাইলে আমার খারাপ লাগবো না?
আচ্ছা তুই জানোস তোর ভাই নাচতে নাচতে আমার কানে কি বই লাগেছে?
কি কইছে?
তোমার ভাই আমার সাথে ডেট করতে চায়, ওই যে ফাইভ স্টার হোটেল আছে না, ওখানে নিতে চায়।
তানহা, তুই কিন্তু বানায় বানায় মিছা কথা কইতাছস।
এই জন্যে আমি কাউরে কিচ্ছু বলতে চাই নাই। সামি আপু আমার অনেকবার জিজ্ঞেস করছিল, আমি কিচ্ছু বলি নাই, কারণ সামি আপু জানে আমি এত সহজে কাউরে থাপ্পড় মারার মতন মেয়ে না।
অন্য এলাকার পোলা যেন এই এলাকায় মাস্তানি করতে না আসে।
ওই কেডা রে? কেডা দিলি এই চিঠি? সরি বল, সরি বল।
কারে সরি বলবো?
তোরা সবাই আমারে সরি বলবি।
তোরে সরি বলবো কেন?
আমরা কি সরের দোকান লে বইছি যে তোরা আমরা সরি কমু?
আমার তো মাথায় ঢুকতেছে না, তোরে আমরা কেন সরি বলবো?
প্লেন বানায় যে চিঠিটা পাঠাইছিলিস, এটা তোরা করো নাই?
ভালো আছি, ভালো থেকো।
আকাশের ঠিকানায় চিঠি লিখো।
গুড, সুন্দর হয়েছে। সমবেত কণ্ঠে আবারও হইব,
ভালো আছি, ভালো থেকো।
ভালো থেকো।
চুপ!
আমার এলাকায় সেই বাচ্চু চেয়ারম্যানের পোলা আমার মাইয়ারে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়, আমার মাইয়ার লগে লটর পটরের সিন ভাইরাল করে, আর আমার বউ বাচ্চারা সুখবরের সন্ধান করে। আজ থেকে যদি তানহা নাচা গানা বন্ধ না করে তাহলে আমি ওর ঠ্যাং ভাঙ্গা ঘরের মধ্যে ফেলায় রাখুম।
বাবা, বাবা তুমি শান্ত হও, এত মাথা গরম করো না বাবা।
তুই আজকে আমার লোকে কোনো কথা কবি না সামিহা।
বাবা তোমার হাই প্রেশার, তুমি কেন বুঝতেছো না?
আজকের থেকে প্রেশার আমি আড়াইশোতে উঠামু। তানহার মা, সামিহার মা, আমি গরুর মাংস দিয়ে ভাত খামু, যাও রান্না করো। আসমান থেকে পড়লা কেন? জীবনে কোনোদিন গরুর মাংসের নাম শোনো নাই? যাও রান্না করো।
বাড়িতে গরুর মাংস নাই।
ঝুলাসে গাও গরু জবাই করতে।
আসসালামু আলাইকুম চাচা। এটা কি হলো চাচা, আপনি তো আজকে আমার চর মারা দিলেন।
ওই এখন তো তোরে নিয়ে আমার ভয় লাগতেছে রে রুস্তম। তুই এমন পাকা পাকতেছস, ভবিষ্যতে আমারে ল্যাং মারে তুই তো চেয়ারম্যান হয়ে যাবি।
চাচা আপনি যে কি কন না, সি
হইছে, একটু পরে বাড়িতে আয়।
চলো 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 চলো।
দাঁড়াও।
তোমরা নাকি নায়ক নায়িকার মতো মোটর সাইকেলে ঘুরা বেড়াইলা,
এত রাগ করে জিজ্ঞেস করার কি আছে এটা?
ঘুরছস কিনা সেটা ক।
হ্যাঁ ঘুরছি তো।
বাবা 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 বাবা, নতুন বউ নিয়া সারা গ্যারাম ভইরা শো করাইলি, ঘরের ইজ্জত রে নায়িকা বানাই দিলি।
তুমি কি ঠিক আছো? এগুলা কি বলতেছো তুমি?
আচ্ছা রিয়া, ইমন না হয় মোটর সাইকেলের পাগলা, তাই বলে কি তুমি এরকম করে ঘোরাঘুরি করবা? তোমার মাথায় বুদ্ধি নাই?
রিয়ার এখানে কোনো দোষ নাই, আমি ওটা জোর করে বাইরে নিয়ে গেছি। আর বউরে নিয়ে বাইরে ঘুরছি এখানে তো দোষের কিছু নাই, এটা নিয়ে এত মাতামাতি কিসের?
এই বাড়ির একটা নিয়ম আছে, এই বাড়ির নতুন বউ পনেরো দিনের আগে বাইরে যায় না। আর তুই আমারে না কইয়া নিয়ে গেলি।
হ্যাঁ, এসব ফালতু নিয়ম টিয়ম আমি মানি না।
মানি না কইলে তো হইব না।
আরে কি এক জিনিস দিয়ে তখন থেকে ইয়ে ইয়ে করতেছ আমি তো বুঝতেছি না। শালা বাবু ইয়ে করতে পারে না, এই জন্য জিনিসটা ইয়ে করে ফেলাইছে, অসুবিধা নাই। আর শালা বউ সে তো নতুন মানুষ, তার তো কোনো দোষ নাই এনে।
তা নতুন বউ হইয়া সে কেমনে হাত পা মেল্লা ছড়াইয়া একদম মোটরসাইকেলে ঘুরে বেড়াইলো?
অবজেকশন অবজেকশন, আমার শালা বউ কোনোভাবেই ইয়ে মেলা হাঁটে না, সে শুধু হাত মেলছিল না, হাত মেলছে পাও মেলে নাই। তাই শালা বউ তুমি দাঁড়াতে না তো, যাও তো যাও।
মনে হইতেছে আজকে রাতে তো আমাকে একটা বড় ধরনের ঝড় আইতে যাইতেছে।
কিসের ঝড়?
ওই মারুফ নাকি আজকে রাতে তানহারে তুইলা আনবো।
কে কইলো তরে?
মারুফ নিজ মুখেই আমারে কইয়া গেছে।
রাগের মাথায় কইছে না সত্যি সত্যি এরকম প্ল্যান করছে?
মনে তো হইতেছে সত্যি সত্যি আজ রাইতে এরকম একটা ঘটনা ঘটবো। তবে তুমি ওই ব্যাপারটা লইয়া হনি কারো লগে আলাপ করো না, আমি একটু কনফার্ম হয়ে লই, তারপরে তোমার জানাইতেছি। আর এই গুগল বুঝো না, গুগল যদি মিথ্যা তথ্য দেয় তাইলে কি তার মান সম্মান ইজ্জত প্রেস্টিজ কিছু থাকবো?
আচ্ছা ঠিক আছে।
রাখতেছি। আসল সত্য তো আমি বাইর করমই।
আজ তোর একটা গোপন কথা কই, কেমন? হুম, তো দাদা মনে কর আমারে একরকম জোর কইরা তুইলাই নেই বিয়া করছে।
কি কি কও কি?
হুম, জোয়ানকালে আমি খুব সুন্দরী আছিলাম, তোরা যে বিশ্ব সুন্দরী কস না, ওই রকমই আর কি। তো দাদা আমারে হঠাৎ একদিন দেখা ফেলাইলো, আর দেখা তো সে বেহুশ। হ্যাঁ, সে করলো কি, আমার আব্বাজানের কাছে প্রস্তাব পাঠাইলো। আব্বাজান তো রাজি না। পরে সে করলো কি, এ রে ও রে নানান জন রে বারবার করে পাঠাইতে আসে বিয়ার প্রস্তাব লইয়া। আব্বা তো কিছুতেই রাজি না, রাজি না। তারপরে একদিন করলো কি, সিদ্ধি মানুষ তো, লোকজন লইয়া দলে বলে কাজী সাহেব সকল না বাস বিয়া পড়াইয়া আমারে তুইলা নিয়ে গেল।
দাদি, তোমাদের লাভ স্টোরি তো সুপারই।
শেষে আমার আব্বা যান দাদা জানের লগে বিয়া দিতে বাধ্য হইল।
তাইলে কি দাদি আমিও?
তুই পুরুষ মানুষ, কি করণ লাগবো সেটা তুই নিজে মনে মনে ঠিক করবি।
কি হইছে? তুমি এমন উদাস হইয়া বসে আছো কেন? বুঝছি, তুমি আবার পুরোনো দিনে চইলা গেছো। তোমার কত করে কইছি এসব ভুলা যাও, নতুন করে জীবনটারে শুরু করো।
ভাবি, আজকে আমার মনটা খুবই উদাস উদাস লাগতেছে। কেমনে বলা সম্ভব না, আমি তো তারে মন থেকে ভালোবাসি।
মানুষ জীবনে যা চায় সব সময় কি তা পায়? কখনো কখনো পায়, কিন্তু সব সময় পায় না। তাই বইলা কি জীবন থাইমা থাকে? জীবন চলে তার আপন গতিতে।
আমি জীবনে বড় কিছু তো চাই নাই, মন দিয়েছিলাম যাত্রা দলের একজন সাধারণ মাইয়ার। আমি তো রাজকন্যা চাই নাই।
এইখানেই তো সমস্যা। তুমি তো জানো তোমার ভাই বংশমর্যাদা আঁকড়ে ধরা মানুষ। তুমি যদি কোনো জাতের মাইয়া পছন্দ করতা তাইলে হয়তো তোমার জীবন এরকম হইতো না।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
দড়ি লইছস?
এই যে দড়ি।
শোন, প্ল্যানের বাইরে কিন্তু কিচ্ছু করন যাইব না, মাথায় রাখিস।
সেটা না হয় বুঝলাম, যদি ধরা পড়ি?
ধরা পড়ার কোনো চান্স নাই।
এই মামা কইতেছিলাম কি, আমরা তো আছি, এর সাথে আরো তিন চারজন নিয়ে নেই।
আরে রাখ, আমরা তিনজনই যথেষ্ট। কেন তো কি ভয় লাগতাছে?
আরে ভয় পাইতেছি না, কথায় আছে না সাবধানের মান নাই, সেটাই চিন্তা করতেছি আর কি। যদি ধরা পড়ে যাই তাহলে কি করুম কি কমু?
আরে দূর বেটা, ধরা পড়বো কেন? ধরা পড়ার কোনো চান্সই নাই।
ধরা পড়লে তোর কি হবে জানি না, কিন্তু আমাকে দুইজনের চেয়ারম্যান চাষে যে বারোটা বাজাইবো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাক।
তো গো না, তোকে দুইটারই হইছে মুরগির কলিজা। না, তো গরু দিয়া কিচ্ছু হইব না।
আচ্ছা ঠিক আছে চল, যা থাকে কপালে।
কিরে লোলা, যাবি তো?
না মামা লোলা, তোর কথা যায় না ফেলা, তোর ডিসিশনে আমাদের পথ চলা। চল বন্ধু।
ঠিক আছে, আমার উপর ভরসা রাখ। ওই গুন্টি, গাড়ি স্টার্ট দে।
আহা কি রে, হ্যাঁ নয়ন ভাই তো তোর একেবারে নায়কের লাগান বাঁচাইছে। হ্যাঁ ঘটনা কি?
ঘটনা কিছুই না। যাই হোক শোন, কালকে আমরা একটা টিকটক ভিডিও বানাবো, হ্যাঁ ডান্সের ভিডিও।
আচ্ছা,
ওই যে বিয়ার গানটা আছে না, ওটার উপর একটা ফিউশন ডান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিউশন ডান্স মানে? জীবনে বহুত ডান্সের নাম শুনছি আমি, হিপ হপ, কন্টেম্পোরারি, কি বলে ভরত, হ্যাঁ হ্যাঁ ভরতনাট্যম, মণিপুরি, ব্রেক ডান্স, কিন্তু আমি তো বাপের জন্মে এই ফিউশন ডান্স শুনি নাই।
আরে ভরতনাট্যম। আরে পাগল, চমকটা তো এইখানে। আমরা গানের তালে তালে তো নাচুম ঠিকই, কিন্তু এই নাচের সাথে সাথে একটা গল্পও দেখাবো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ও মা আয় শোন শোন, জামাই রে কবি যাতে জোরে জোরে হুন্ডা না চালায়, রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট হয় হুন্ডার, আমার শুনলেই তো ভয় লাগতেছে। আস্তে চালাইতে কবি।
ওই আপু, তোর শ্বশুরবাড়িতে কি কি পাইলি কত?
কি আবার পামু?
কেন তোরা যারা দেখতে আয় তারা তোরা গিফট করে না? এই তোর দুলাভাই, দুলাভাইয়ের বন্ধু, তাগো বউ, এরা।
এই চুপ থাকতো।
দিলে দিছে, না দিলে নাই, তোরা তো জানার দরকার কিসের? হ্যাঁ
ও মা, তোর শ্বশুর বাড়ির মানুষরা সবাই ভালো তো? তোর লগে সবাই ভালো ব্যবহার করে তো?
হ মা হ, ওই যে হ্যাঁ মনে হয় পড়লো, আমি এখন রাখতেছি, পরে ফোন করুম নে, ঠিক আছে?
আচ্ছা মা, ভালো থাকিস।
হ্যাঁ গুগল ভাই কও,
নয়ন, তানহারে মনে হয় মার উপরে তুলে আনতে গেল।
তুমি শিওর?
হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই গুগল কখনো মিথ্যা ইনফরমেশন দেয় না।
আচ্ছা ঠিক আছে।
আমি কি আমু নাকি?
না না, তোমার এইসব ব্যাপারে জড়ানো ঠিক হবো না, আমি ম্যানেজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি ভাই।
হুম, ঠিক বলছিস রে তুই। আসলে ভুলটা আসলে আমারই, বুঝছিস? আমার উচিত ছিল নয়ন ভাইরে নিয়ে আসা। আচ্ছা দাঁড়া,
এই কই যাস তুই আবার?
কেন বাড়ি যাইতেছি, বাড়ি যামু, তারপর নয়ন ভাইরে নিমু, তারপর নয়ন ভাইরে আবার এসে আমারে দিয়া যাইবো। ভালো না? কি কস?
আরে নয়ন ভাইরে একটা ধন্যবাদ দিতে চাইতেছিলাম আর কি। নয়ন ভাই আমার এত বড় একটা বিপদ থেকে বাঁচাইছে, এই জন্য আর কি খুঁজতেছিলাম।
তবে একটা কথা চাই না রাখ, আজকে কিন্তু এই রূপনগরের মধ্যে ভূত নামবো।
ভূতের খেলা শুরু হইব এই রূপনগরে।
আপনি কেমনে বুঝলেন?
যে ভূতেরে ভয় পায় সে কিন্তু ভূতের অস্তিত্ব টের পায়। একমাত্র সেই বুঝতে পারে ভূতের অস্তিত্ব আছে।